এই দেখেন, এখন রাতের 12:30 বাজে। রাস্তার উপরে দুইটা গাছের এই যে এগুলা ফালাই, কিসের জন্য ফালাইছে আল্লাহ মাহমুদে কইতে পারবো, যারা ফালাইছে তারা বলতে পারবো। এটা হচ্ছে ৮ নং নোয়াখলা ইউনিয়ন পরিষদের একদম সামনে, সবাই দেখেন একদম সামনে, এবং আমাদের চোখের সামনেও পড়ছে, বাট আমরা আমাদের বাইকটা একটু পিছনে ছিল, এরা আমাদের বাইকের আলো দেখি এরা দৌড় দিয়ে এখান দিয়ে অন্ধকারে পলাই গেছে। আমরা খুঁজছি সবাই, আমরা আমাদের ভাই বাদা সবাই এসে খুঁজছে, কাউরে পাই নাই। তবে এটা কিসের জন্য এটা করা হয়েছে? দেশে কোনো হরতালও চলে না, কোনো গ্যাঞ্জামও চলে না, কিছুই না। তাইলে রাতে 12:30 বাজে এই যে ইউনিয়ন পরিষদের সামনে, একদম ইউনিয়ন পরিষদের সামনে সবাই দেখতে পাচ্ছেন। সৈদারও আছে এখানে, সৈদার উনি ঘুমাইতেছে ফ্যান ট্যান ছাড়ি। আলহামদুলিল্লাহ ওনারা অনেকবার ডাকছি, উনি শুনেও না এখন পর্যন্ত, মানে আধা ঘন্টা থেকে ওনারা ডাকতেছি। তো এটা কিসের প্রস্তুতি? এটা যেগুলা যেগুলা পালাইছে সেগুলা বলতে পারবো, আর আল্লাহ মাহবুব বলতে পারবো। তবে আর 30 সেকেন্ড এদিক সেদিক হইলে আমরা দেখতে পাইতাম যে লোকগুলা কে। দুর্ভাগ্যবশত এদের তো কপাল ভালো, নাহলে আমাদের কপাল খারাপ, আমরা ওদেরকে দেখতে পারি না, ওদের শুধু আমরা পিছন সাইড দেখছি, তাও মাথা। তো সবাই দেখেন, এগুলো সতর্ক থাকেন। এটা হচ্ছে শ্রীনগর ৫ নং ওয়ার্ড, ৮ নং নোয়াখলা ইউনিয়ন পরিষদের সামনে। এইগুলো একটু আপনারা সবাই এলাকা যারা আছেন গার্ডিয়ান, আপনারা একটু এগুলো নিয়ে বসেন, বসিয়ে এগুলা সমাধান করেন। কারণ এই এলাকাতে বিগত দিনে অনেক ঘটনা ঘটছে, কোনো হদিস পাওয়া যায় না, কোনো ক্লু পাওয়া যায় না আজ পর্যন্ত। তো এগুলো কিসের আলামত, এগুলো আপনারা সবাই দেখি কথাবার্তা বলি। এগুলা এলাকাতে মনে করেন যে সিকিউরিটি আরও বাড়াইতে হবে, নাহলে তো এইভাবে চলতে থাকলে তো এলাকার নাম খারাপ হয়ে যাবে। বাস এতটুকুই কথা, সবাই দেখা রাখলাম। গাছগুলো এইভাবে থাকবো, এগুলো প্রশাসন দেখবে, কোনো দেখার দরকার নেই।